দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে রবিবার raiganj শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পথসভার আয়োজন করা হয়। raiganj শহরের প্রাণকেন্দ্র বিবেকানন্দ মোড়ে এদিন বিকেল থেকে পথসভা শুরু হয় এবং কর্মী সমর্থকদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে গোটা এলাকা। প্রসঙ্গত পথসভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের Uttar Dinajpur জেলা সহসভাপতি অরিন্দম সরকার এবং পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রিয়তোষ মুখোপাধ্যায় সহ একাধিক নেতা। এছাড়াও শহর ও আশপাশে বিভিন্ন ওয়ার্ড থেকে বহু কর্মী সমর্থক এদিন উপস্থিত ছিলেন। এদিনের নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে ঐতিহাসিক ঘটনা বলে অভিহিত করেন এবং জানান, ধর্মীয় সম্প্রীতির বার্তা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মন্দির উদ্বোধন করা হয়েছে। পাশাপাশি বিজেপির বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সাধারণ মানুষকে সতর্ক থাকতে আহ্বান জানান তারা। এ বিষয়ে পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলছেন শুনবো।
বাংলার মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবিকা, যিনি এই বাংলাকে উচ্চ আসনে প্রতিষ্ঠিত করবার জন্য লড়াই করে চলেছেন অবিরাম, তিনি বাঙালিকে আরও একটি সম্পদ তৈরি করে দিচ্ছেন। শুধুমাত্র আগে দীঘাতে আমরা সমুদ্রে বেড়াতে যেতাম বিনোদনের জন্য, আজকে সেটা মহা মিলন তীর্থক্ষেত্রে পরিণত করতে চলেছেন। আগামীকাল মহাযজ্ঞের মধ্যে দিয়ে সেই মন্দিরের শুদ্ধিকরণ এবং তার পরবর্তী দিনে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সেখানে জগন্নাথ দেবের ধাম তৈরি হবে, সেখানে মন্দির তৈরি উদ্বোধিত হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর করকমলে একটা নূতন মন্দির আমরা পাবো, যেখানে আমরা ধর্মচারণ করতে পারবো, যেখানে আমরা বিনোদন করতে পারবো। দীঘাতে গিয়ে সেখানে আমরা একটা পবিত্র স্থানেরও দর্শন করতে পারবো। এই জায়গা বাঙালিকে, বাংলাকে, গোটা দেশের মানুষকে, হিন্দু ধর্মের মানুষদেরকে এই সুবিধা পাওয়ার ব্যবস্থা যিনি করে দিয়েছেন, তাকে raiganj এর মাটি থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাচ্ছি। আর বাংলার মানুষকে অনুরোধ করব যে আজকে এই সমস্ত উন্নয়নের সাথে সাথে ধর্মীয় জায়গাতেও যে পশ্চিমবাংলা পিছিয়ে থাকবে না, ধর্মীয় জায়গা সৃষ্টিতেও যে পশ্চিমবাংলা পিছিয়ে থাকবে না, তার জন্য একটা নূতন ইতিহাস তৈরি করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পশ্চিমবঙ্গ সরকারের মধ্য দিয়ে। তাই আগামীকালকে স্মরণীয় করতে, আগামী অক্ষয় তৃতীয়ার দিনকে স্মরণীয় করতে জেলা প্রশাসনের তৎপরতার মধ্যে দিয়ে আমরা raiganj পৌরসভার পক্ষ থেকে বিধান মঞ্চে আগামীকাল সকাল 10টায় মহাযজ্ঞানুষ্ঠানকে আমরা এলইডি স্ক্রিনের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে তুলে ধরব raiganj পৌরসভা। এবং তার পরবর্তীকালে আগামী পরশুদিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন বেলা 2টোর সময় উদ্বোধনের অনুষ্ঠানকেও এলইডি স্ক্রিনের মধ্যে দিয়ে raiganj পৌরসভা তুলে ধরবে মানুষের কাছে। আর আজকে আমরা তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে raiganj এর আপামর নাগরিকের কাছে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের কাছে আমাদের কথা, আমাদের আওয়াজ, মাননীয় মুখ্যমন্ত্রীর বিরাট কর্মকাণ্ড তাকে তুলে ধরতে চাইছি। আজকে তারই জন্যে আমরা raiganj এর রাজপথে, আমার raiganj শহর তৃণমূল কংগ্রেস।
তবে পথসভার মাধ্যমে শহরবাসীকে একজোট করে উন্নয়নমূলক কর্মকাণ্ডে এবং সমর্থন জানানোর আহ্বান জানানো হয়েছে। নেতৃত্বরা জানান, ভবিষ্যৎ ধর্মীয় সম্প্রীতি এবং উন্নয়নের বার্তা ছড়িয়ে দিতে শহর তৃণমূল কাজ করে যাবে। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।